Electoral bond, নির্বাচনী বন্ড, যে নির্বাচনী বন্ডকে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই অসাংবিধানিক ঘোষণা করেছে, এসবিআইকে সমস্ত তথ্য দিতে বলেছিল নির্বাচন কমিশনের কাছে এবং নির্বাচন কমিশনের পোর্টালে সেই সমস্ত তথ্য রয়েছে যে কোন কোম্পানির টাকা কার খাতে গিয়েছে বা টাকা ইনফ্যাক্ট এখানে চাঁদা, এবং এই চাঁদা সেই সমস্ত নামি দামি কোম্পানিগুলোর কাছ থেকে নেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে হয়তো দুর্নীতির অভিযোগ ছিল বা আছে, কিন্তু অভিযোগ উঠছে যে এই কেন্দ্রীয় যে এজেন্সিগুলো রয়েছে ইডি, সিবিআই, এদেরকে ব্যবহার করে সেই সমস্ত কোম্পানিগুলোকে কার্যত ভয় দেখিয়ে কোটি কোটি টাকা চাঁদা নিয়েছে ভারতীয় জনতা পার্টি। আর এটাই ভারতীয় জনতা পার্টিকে আখেরে সমস্যায় ফেলবে, লোকসভা নির্বাচনের সমস্যায় ফেলবে। এবং এই electoral bond বা নির্বাচনী বন্ড শুধুমাত্র দেশের নয়, গোটা বিশ্বের মধ্যে দুর্নীতি, অর্থাৎ বিশ্বের বৃহত্তম দুর্নীতি, দেশের বৃহত্তম দুর্নীতি নয়, বিশ্বের বৃহত্তম দুর্নীতি। এই মন্তব্য কে করছেন? করছেন নির্মলা সীতারামনের হাজব্যান্ড, তিনিও একজন অর্থনীতিবিদ। আজ এই নিয়েই আমার ভিডিও। তবে ভিডিও শুরুতে আপনাদের বলবো, নিঃসন্দেহে এই electoral bond নিয়ে ভালো ভিডিও দেখতে হলে ইউটিউবে আরও বেশ কয়েকজন ভিডিও করেন, rabish kumer বা ধ্রুব রাঠি, তাদের ভিডিও দেখতে পারেন, একেবারে ডিটেল তাদের ভিডিও। যদিও নির্বাচনী বন্ড অনেক বড় ইস্যু, আমিও বেশ কয়েকদিন ধরে ভিডিও করব ভাবছিলাম, কিন্তু জুৎসই বা যে ধরনের পড়াশোনার প্রয়োজন সেই পড়াশোনা হচ্ছিল না। এখনও যে খুব বেশি পড়াশোনা হয়েছে এমনটাও বলবো না, অনেক বিস্তারিত হয়তো আগামী দিনে আরও বেশ কিছু ভিডিও দিতে পারবো। আজকে মূলত এই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর যিনি স্বামী, তার বক্তব্যকে ধরেই আমার এই ভিডিও। তিনি বলছেন, তিনিও একজন অর্থনীতিবিদ, পরাকলা প্রভাকর, তিনি বলছেন যে এটি এই electoral bond যাকে সুপ্রিম কোর্ট অসাংবিধানিক বলেছে, সেটা শুধুমাত্র দেশের নয়, বিশ্বের বৃহত্তম দুর্নীতি। তার সঙ্গে নির্মলা সীতারামনের এই আর্থিক যে সমস্ত নীতি, এর আগেও আমরা দেখেছি তাদের মধ্যে দ্বিমত ছিল এবং তা নিয়ে দেশ জুড়ে হইচইও পড়েছে। এবার তিনি একটি টিভি সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেছেন যা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে যে দেশের অর্থমন্ত্রী তারই ঘরে তার স্বামী তিনি এই ধরনের মন্তব্য করছেন, এই তথ্য তুলে ধরছেন যে এটা বিশ্বের বৃহত্তম দুর্নীতি। আসুন একবার শুনি উনি ঠিক কি বলেছেন ওই চ্যানেলের ইন্টারভিউতে।
My feeling is that the electoral bond issue will become a very major issue. I think because of the electoral bond issue, the fight is going to be between the bjp and the people of India, not necessarily between bjp and another political party or BJP-led alliance and another alliance. It's not that. So therefore, I think the electoral bond issue will gain even much more momentum, more than what it is already today. And it has already spun out of the control of the bjp and the bjp government. It is now reaching very fast to the common person, and everybody now is slowly and slowly understanding that this is the not only the biggest scam in India, but this is the biggest scam in the world. So I think because of the electoral bond issue, this government will be very severely punished by the electorate.
শুনতে পেলেন তার বক্তব্য যে আজকের দিনে দাঁড়িয়ে নির্বাচনী বন্ড ইস্যু আরও বড় বাঁক নেওয়ার অপেক্ষায় রয়েছে। এখন দেশে প্রতিটি মানুষ বুঝতে পারছেন এটা শুধু ভারতের নয়, দুনিয়ার সর্ববৃহৎ কেলেঙ্কারি। এই ইস্যুতে সরকারকে ভোটে চরম মূল্য চোকাতে হবে, কথাও তিনি বলছেন। এবং এই সংক্রান্ত যাবতীয় তথ্য, এই নির্বাচনী বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য ওয়েবসাইটে ইতিমধ্যেই দেওয়া রয়েছে। এবং এটা থেকে পরিষ্কার যে এই নির্বাচনী বন্ড থেকে সবথেকে বেশি ফায়দা তুলেছে ভারতীয় জনতা পার্টি। এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা দ্বিতীয় স্থানে রয়েছে এই বন্ডের টাকা পাওয়ার বিষয়ে। সিপিআইএম, তাদেরকে সাধুবাদ না দিয়ে পারা যায় না, তারা এই বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এই বিরুদ্ধে মামলা করে এবং একে যাতে এই বিষয়টাকে বন্ধ করা হয় তার দাবি জানিয়েছিল। পাশাপাশি এডিআর তারাও দাবি জানিয়েছিল এবং সুপ্রিম কোর্টে শুধুমাত্র যে দাবি জানিয়েছে সিপিআইএম তা নয়, তারা কিন্তু নির্বাচনী বন্ডে একটা টাকাও নেয়নি। ফলত ভারতের এমন একটি রাজনৈতিক দল নিঃসন্দেহে তাদের প্রশংসাযোগ্য এই পদক্ষেপে। কি কত টাকা পেয়েছে নির্বাচনী বন্ডে তা ইতিমধ্যে অনেকেই জানেন, আমি একবার বলবো। নির্বাচনী বন্ডের মাধ্যমে bjp পেয়েছে ৬,৯৮৬.৫ কোটি টাকা। তারপরেই দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। এটাও যথেষ্ট তাৎপর্যপূর্ণ যে একটি রাজ্যের শাসক দল শুধুমাত্র পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতায়, তারা পাচ্ছে ১,৩৯৭ কোটি টাকা এবং এই নির্বাচনী বন্ডে টাকা পাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। জাতীয় দলও নয়, জাতীয় দলের তকমাও চলে গিয়েছে। তৃতীয় স্থানে কংগ্রেস ১,৩৩৪ কোটি টাকা এবং ভারত রাষ্ট্র সমিতি, আগে যেটা টিআরএস ছিল পরবর্তীতে ভারত রাষ্ট্র সমিতি হয়েছে, তারা পেয়েছে ১,৩২২ কোটি টাকা।
এক্ষেত্রে আরেকটা বিষয়, সমাজকর্মীদের দাবি বা যারা অভিযোগ করছেন যে এই বন্ড কেনা কোম্পানিগুলোর মধ্যে 41টা কোম্পানির বিরুদ্ধে ইডি, সিবিআই এবং আয়কর দপ্তর তদন্ত চালাচ্ছে বা চালাচ্ছিল। তাদের মাধ্যমে bjp র ভাড়ারে ঢুকেছে 2471 কোটি টাকা। তল্লাশির পর এই কোম্পানিগুলো bjp কে 1698 কোটি টাকা দিয়েছে বলে যারা এই নিয়ে চর্চা করছেন সমাজকর্মী বা বিশেষজ্ঞ তারা বলছেন। অর্থাৎ এই সমস্ত কোম্পানিগুলো ডিসপুটেড কোম্পানি, তাদের বিরুদ্ধে নানান সময় অভিযোগ ছিল এবং ইডি, সিবিআই, আয়কর দপ্তর হানা দিয়েছে। তারপর তারা বন্ডের মাধ্যমে bjp র ফান্ডে bjp কে ফান্ডিং করেছে। কিছুদিন হয়তো তল্লাশি বন্ধ করা হয়েছে, আবার তারা তারপর সেই কোম্পানিতে তল্লাশি, বিপুল অর্থের বন্ড কেনা, এই বিষয়গুলো চলেছে এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। আর এর থেকে সবচেয়ে বেশি ফায়দা পেয়েছে bharatiya janata party. তবে এই রাজ্যের শাসক দলও যে টাকা পেয়েছে সেটাও কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কংগ্রেসও বেশ কিছু টাকা পেয়েছে, 1334 কোটি টাকা, তারাও বেশ ভালো রকমের অর্থ পেয়েছে। তবে এক্ষেত্রে কংগ্রেসের বক্তব্য যে তাদের হাতে কোনো এই কেন্দ্রীয় এজেন্সিগুলো নেই, পুলিশ নেই, কিংবা কোথাও কোথাও হয়তো রাজ্যে ক্ষমতায় রয়েছে কোনো কোনো রাজ্যে, কিন্তু ইডি, সিবিআই বা আয়কর দপ্তর মতন সংস্থাগুলো নেই যারা এই সমস্ত জায়গাগুলোতে, এই কোম্পানিগুলোতে গিয়ে হানা দেবে, টাকা তুলবে। অর্থাৎ এটা bjp করেছে এবং এটা তোলা তোলার নামান্তর, আইনিভাবে প্রতিষ্ঠিতভাবে, আইনি প্রতিষ্ঠিতভাবে এটা দুর্নীতি করা হয়েছে এমনটাই অভিযোগ। তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে কেউ তাদেরকে ভালোবেসে টাকা দিয়ে গিয়েছে। তবে আমার মনে হয় প্রত্যেকটা ইস্যুই ধরে ধরে তদন্ত করা উচিত এবং ভারতীয় এই সমস্ত কোম্পানিগুলো যারা হয়তো কনস্ট্রাকশনে ফেল করেছে, তারা পরবর্তীতে আবার তারা বরাত পেয়েছে, বিভিন্ন রাজ্যে কেন্দ্রীয় সরকারের বরাতও পেয়েছে। তো সেই বিষয়গুলোর বিরুদ্ধে আরও বড়সড় তদন্ত হওয়া উচিত, এটাই আমি মনে করি। এবং এটা নির্বাচনে কতটা ইস্যু হবে সেটাও কিন্তু ভাববার বিষয়, কারণ বিরোধী রাজনৈতিক দলগুলো যে খুব বেশি হইচই করছে, খুব বেশি এটা নিয়ে ইস্যু করছে সেটাও নয়, কিন্তু এটা অনেক বড় দুর্নীতি, সেটা নিয়ে আরও বেশি বোধহয় সোচ্চার হওয়া উচিত বিরোধী রাজনৈতিক দলগুলির। এবং ভারতের মতন দেশে যেখানে কোটি কোটি মানুষ এখনও সাক্ষরতার সেই মাপে পৌঁছতে পারেনি, বেকারত্ব দিনকে দিন বেড়ে চলেছে, সেই জায়গায় সাধারণ মানুষকে এই ইস্যুটা কতটা বিরোধী রাজনৈতিক দলগুলি বোঝাতে পারবে সেটাও একটা বড় বিষয়। ফলত লোকসভা নির্বাচনে এটা কতটা ইস্যু হবে সেটা নিয়ে আমারই প্রশ্ন রয়েছে এবং তার মূল্য আদপে কি bjp কে চুকাতে হবে? কারণ যেখানে মানুষ কি বুঝবেন, তারা অনেকেই মনে করেন যে একটা কোম্পানি তারা টাকা রোজগার করছে, ব্যবসা করছে, তাই একটি রাজনৈতিক দলকে চাঁদা দিয়েছে। আমাদের দেশে এখনও কিন্তু এই ধরনের মানুষ রয়েছেন যারা এইভাবে ভাবেন। কিন্তু এটাও ঠিক যে এটা কার্যত তোলা তোলার নামান্তর, ইডি সিবিআইদের দিয়ে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করে টাকা তোলা হচ্ছে, এটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি বলছে এটা ওয়ান টাইপ অফ তোলা তোলা এবং দুর্নীতিকে আইনি স্বীকৃতি দিয়েছে bharatiya janata party.
এখন আগামী দিনে কি হয়, আরও কত কত কোন বাঁক নেয় এই electoral bond, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আপনাদের নজর রাখতে হবে আমার এই চ্যানেলের দিকে। ধন্যবাদ।